ইব্রাহিম, আপনি আপনার সন্তানকে আর আপনার স্ত্রীকে সেই মরুভূমিতে রেখে আসেন।
আপনি আপনার সন্তানকে আর আপনার স্ত্রীকে সেই মরুভূমিতে রেখে আসেন।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আসমানের মালিক, আল্লাহ দেখতে চায়, আল্লাহ তাআলা দেখতে চায় ইব্রাহিমের হৃদয়ে 80 বছর পরে আমি সন্তান দিলাম, সন্তানের মায়া বেশি না আমি আল্লাহর প্রতি মায়া বেশি?
দেখতে চায় ইব্রাহিমের হৃদয়ে 80 বছর পরে আমি সন্তান দিলাম, সন্তানের মায়া বেশি না, আমি আল্লাহর প্রতি মায়া বেশি।
পয়গম্বর ইব্রাহিম কোনো প্রশ্ন করলেন না, কোনো প্রশ্ন ছাড়াই পয়গম্বর ইব্রাহিম সন্তান আর স্ত্রীকে লইয়া সেই মরুভূমিতে চলে যায়।
সন্তান আর স্ত্রীকে লইয়া
ওই মরুভূমির মধ্যে রেখে আসে।
ওই মরুভূমির মধ্যে রেখে আসে।
পয়গম্বর ইব্রাহিম যখন মরুভূমি থেকে ব্যাক করবে, ঠিক এমন সময় বিবি হাজার, আমরা কই হাজেরা, আসলে হাজেরা না, শব্দটা হচ্ছে হাজার।
পয়গম্বর ইব্রাহিম যখন মরুভূমি থেকে এমন সময় বিবি হাজার, আমরা কই হাজেরা, আসলে হাজেরা না, শব্দটা হচ্ছে হাজার, শব্দটা কি হাজার?
শব্দটা কি? হাজার। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মার নাম হচ্ছে হাজার।
আলাইহিস সালামের আম্মার নাম হচ্ছে হাজার।
কি নাম? হাজার। হাজার আলাইহিস সালাম পিছন থেকে পয়গম্বর ইব্রাহিমকে বলে, ও আল্লাহর পয়গম্বর, আপনি আমাদেরকে কোথায় রেখে যাচ্ছেন?
হাজার আলাইহিস পয়গম্বর ইব্রাহিমকে বলে, ও আল্লাহর পয়গম্বর, আপনি আমাদেরকে কোথায় রেখে যাচ্ছেন?
আমরা কি অপরাধ করলাম?
আমরা কি
এমন কি অপরাধ আমি করলাম যে অপরাধের শাস্তি হিসাবে আপনি আমাকে মরুভূমির মধ্যে রেখে যাচ্ছেন?
এমন কি অপরাধ আমি করলাম এই অপরাধের শাস্তি হিসাবে আপনি আমাকে মরুভূমির মধ্যে রেখে
আমার বাবাজিরা, বুঝার বিষয় হলো, পুরা মরুভূমির মধ্যে কোনো বাড়িঘর দেখা যায় না, কোনো বাড়িঘরের অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না।
মরুভূমির বাড়ি ঘর দেখা যায় না, বাড়ি ঘরের অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না, যেদিকেই তাকায় শুধু মরুভূমি ছাড়া আর কিছুই না, কোনো ফল নাই, খাবার নাই, কিচ্ছু নাই, খাবার নাই, পানি নাই, খাবার দাবারের ব্যবস্থা নাই, জনপদগুলা বন্ধ, মানুষের আনাগোনাও দেখা যায় না।
যেদিকেই তাকায় শুধু ধুধু মরুভূমি ছাড়া আর কিছুই না। কোনো ফল নাই, খাবার নাই, কিচ্ছু নাই, খাবার নাই, পানি নাই, খাবার দাবারের ব্যবস্থা নাই, জনপদগুলা বন্ধ, মানুষের আনাগোনাও দেখা যায় না। এমন একটা জায়গায় তাকে রেখে যাওয়া হচ্ছে।
এমন একটা জায়গায় তাকে রেখে যাওয়া হচ্ছে।
সম্মানিত হাজিরিন, হাজার আলাইহিস সালাম পিছন থেকে শুধু ইব্রাহিমকে জিজ্ঞাসা করেন, ও পয়গম্বর, এমন কোন অপরাধ করলাম যেই অপরাধের শাস্তি হিসাবে এমন একটা জায়গায় আমাদেরকে রেখে যাচ্ছেন যেই জায়গাতে নির্ঘাত মৃত্যুর আশঙ্কা আছে।
সম্মানিত হাজার আলাইহিস সালাম পিছন থেকে শুধু ইব্রাহিমকে জিজ্ঞাসা করেন, ও পয়গম্বর, করলাম এই অপরাধের শাস্তি হিসাবে এমন একটা জায়গায় আমাদেরকে রেখে যাচ্ছেন যেই জায়গাতে নির্ঘাত মৃত্যুর আশঙ্কা আছে।
মৃত্যুর আশঙ্কা আছে না?
মৃত্যুর আশঙ্কা আছে না?
এমন জায়গা যেই জায়গাটা এমনিতেই অপরিচিত, এমনিতেই অপরিচিত, আবার আশেপাশের কয়েক কিলোমিটারের মধ্যে কোনো বাড়িঘর নাই।
এমন জায়গা যে জায়গাটা এমনিতেই অপরিচিত, এমনিতেই অপরিচিত, আবার আশেপাশের কয়েক কিলোমিটারের মধ্যে কোনো বাড়ি ঘর নাই।
আর তখন তো মোবাইল ফোন আছিল, হ্যাঁ, মোবাইল ফোনের ব্যবস্থা নাই, যানবাহন নাই, কিচ্ছু নাই, পুরা শুধু মরুভূমি ছাড়া আর কিচ্ছু দেখা যায় না।
মোবাইল ফোন আছিল, হ্যাঁ, মোবাইল ফোনের ব্যবস্থা নাই, যানবাহন নাই, কিচ্ছু নাই, পুরা মরুভূমি ছাড়া আর কিচ্ছু দেখা যায় না।
পানি পর্যন্ত একটু পানি খাবে, ওই পানির ব্যবস্থাটুকু নাই, পানির ব্যবস্থাটুকু নাই।
পানি খাবে, ওই পানির ব্যবস্থাটুকু, পানির ব্যবস্থাটুকু।
পয়গম্বর ইব্রাহিম পিছনের দিকে ফিরে তাকান নাই, কারণ যদি পিছনের দিকে তাকায়, সন্তানের দিকে তাকাইলে, স্ত্রীর দিকে তাকাইলে তাদের প্রতি মায়া লেগে যেতে পারে।
পয়গম্বর ইব্রাহিম ফিরে তাকান নাই, কারণ যদি পিছনের দিকে তাকায়, সন্তানের দিকে তাকাইলে, স্ত্রীর দিকে তাকাইলে তাদের মায়া লেগে যেতে পারে।
এই জন্য আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য শুধু শাহাদাত আঙ্গুলটা আসমানের দিকে তুললেন।
এই জন্য আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য শুধু শাহাদাত আসমানের দিকে তুললেন।
সুবহানাল্লাহ।
শাহাদাত আঙ্গুলটা আসমানের দিকে তুইলা বুঝাইলেন, সিদ্ধান্ত আমার না, সিদ্ধান্তটা আসমানের। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, বিবিটাও তো ছিল মুত্তাকি, বিবিটাও এত মুত্তাকি ছিল, যখন আসমানের দিকে আঙ্গুল তুললেন সাথে সাথে জবাব দিলেন, যদি আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত হয় তাইলে আমি বিশ্বাস করি আসমানের মালিক আমাদেরকে না খাওয়ায় মারবে না।
বিবিটাও এত মুত্তাকি ছিল, যখন আসমানের দিকে সাথে সাথে জবাব দিলেন, আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত হয় তাইলে আমি বিশ্বাস করি আসমানের মালিক আমাদেরকে না।
তাইলে আপনি চলে যান, কোনো অসুবিধা নাই। সিদ্ধান্তটা যদি আসমান থেকে এসে থাকে তাহলে কোনো সমস্যা নাই।
আসমান থেকে এসে থাকে তাহলে সমস্যা নাই।
পয়গম্বর ইব্রাহিম হাজার আলাইহিস সালাতু ওয়াস সালাম আর ছোট্ট ইসমাইলকে রেখে তিনি চলে আসলেন।
পয়গম্বর ইব্রাহিম হাজার আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাঈলকে রেখে তিনি চলে আসলেন।
সম্মানিত হাজিরিন, ইসমাইল আলাইহিস সালাম পানির জন্য বারবার বারবার চিৎকার করতেছেন, চিৎকার করতেছেন।
সম্মানিত ইসমাঈল আলাইহিস সালাম পানির বারবার বারবার চিৎকার করতেছেন, চিৎকার করতেছেন।
সম্মানিত হাজিরিন, হযরতে হাজার আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার একবার সাফাতে দৌড়ায়, আরেকবার মারওয়াতে দৌড়ায়।
সম্মানিত হাজার আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার একবার সাফাতে দৌড়ায়, আরেকবার মারওয়াতে দৌড়ায়।
কেন দৌড়ায়?
কেন দৌড়ায়?
আপনারা দেখবেন মরুভূমির মধ্যে যখন সূর্যের আলো আসে, সূর্যের আলো যখন পড়ে চিক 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 করে, মনে হয় যেন পানি ঝুলতেছে, ঠিক কিনা?
আপনারা দেখবেন মরুভূমির মধ্যে যখন সূর্যের আলো আসে, সূর্যের আলো যখন পড়ে চিক চিক করে, মনে হয় যেন পানি ঝুলতেছে, ঠিক কিনা?
মনে হয় যেন পানির কোনো ব্যবস্থা হচ্ছে।
মনে হয় যেন পানির ব্যবস্থা হচ্ছে।
এই জন্য হযরতে হাজার আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার সাফাতে দৌড়ায়, আরেকবার মারওয়াতে দৌড়ায়।
এই হাজার আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার সাফাতে দৌড়ায়, আরেকবার মারওয়াতে দৌড়ায়।
যারা হজ করতে গিয়েছেন আপনারা জানেন সাফা পাহাড়ের দৌরত্বটা কত দূর, সাফা পাহাড়ের উঁচুটা কত উঁচু।
যারা হজ করতে গিয়েছেন আপনারা জানেন সাফা পাহাড়ের দৌরত্বটা কত দূর, সাফা পাহাড়ের উঁচুটা কত উঁচু, সেখান থেকে সাতবার সাতবার তিনি আসা যাওয়া করেন।
সেখান থেকে সাতবার সাতবার তিনি আসা যাওয়া করেন। সুবহানাল্লাহ। কয়বার?
কয়বার?
আল্লাহ তাআলা পবিত্র কোরআন আল কারীমের মধ্যে হযরতে হাজার আলাইহিস সালাতু ওয়াস সালামের পানির জন্য এই দৌড়াদৌড়িটা এত পছন্দ হয়েছে, রব্বে করিম লিখে দিয়েছেন, রব্বে করিম লিখে দিয়েছেন, ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ।
হাজার আলাইহিস সালাতু ওয়াস সালামের পানির জন্য এই দৌড়াদৌড়িটা এত পছন্দ হয়েছে, রব্বে কারীম লিখে দিয়েছেন, রব্বে কারীম লিখে দিয়েছেন, ওয়াল মারওয়াতা মিন শাআ।
আল্লাহু আকবার। ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে যত হাজী সাহেব আসবেন, প্রত্যেক হাজী সাহেবের জন্য সাফা মারওয়া দৌড়াদৌড়ি করা যিনি ওয়াজিব করে দিয়েছেন তিনি কে?
আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে যত হাজী সাহেব আসবেন, হাজী সাহেবের জন্য সাফা মারওয়া দৌড়াদৌড়ি করা ওয়াজিব করে দিয়েছেন।
কিয়ামত পর্যন্ত হাজী সাহেবানদের জন্য সাফা থেকে মারওয়া পর্যন্ত, আবার মারওয়া থেকে সাফা পর্যন্ত দৌড়াদৌড়ি করাটাকে আল্লাহ রব্বুল আলামিন হজের একটা রুকন বানায়া দিছে।
কিয়ামত পর্যন্ত হাজী সাহেবানদের জন্য সাফা থেকে মারওয়া আবার মারওয়া থেকে সাফা পর্যন্ত দৌড়াদৌড়ি করাটাকে আল্লাহ রাব্বুল আলামিন হজের একটা রুকন বানায়া দিয়েছে।
সাফা মারওয়া দৌড়াদৌড়ি না করলে হজ হয় না।
সাফা মারওয়া না করলে হজ হয় না, সাফা মারওয়া দৌড়াদৌড়ি না করলে কি হয় না?
সাফা মারওয়া দৌড়াদৌড়ি না করলে কি হয় না? হজ হয় না। এটা ওয়াজিব।
হয় না, এটা ওয়াজিব।
হজের ওয়াজিব ছুটে গেলে দম দিতে হয়, অনেক ক্রাইটেরিয়া আছে।
হজের ওয়াজিব ছুটে গেলে দম দিতে হয়, অনেক ক্রাইটেরিয়া।
সম্মানিত হাজিরিন, সাতবার দৌড়াদৌড়ি করে সপ্তমবার যখন তিনি আসলেন, তিনি দেখতে পাইলেন হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কান্না করতে করতে কান্না করতে করতে যখন অস্থির হয়ে গেছে, পাওগুলা দিয়া বারবার বারবার খালি নাড়াচাড়া করতেছে।
সম্মানিত হাজিরিন, সাতবার দৌড়াদৌড়ি করে সপ্তমবার তিনি আসলেন, দেখতে পাইলেন হযরত ইসমাঈল আলাইহিস সালাম কান্না করতে করতে কান্না করতে করতে অস্থির হয়ে গেছে, পাগুলা দিয়া বারবার বারবার খালি নাড়াচাড়া করতেছে।
আল্লাহ রাব্বুল আলামিন ওই পায়ের নিচ থেকে বুদবুদ করে পানি, তলদেশ থেকে পানি প্রবাহিত করতে লাগলেন।
আল্লাহ রাব্বুল আলামিন ওই পায়ের নিচ থেকে করে পানি তলদেশ থেকে পানি প্রবাহিত হতে লাগলেন।
পানি প্রবাহিত হতে লাগলো, পানির সোয়া জোয়ার শুরু হয়ে গেল।
পানি প্রবাহিত হতে লাগলো, পানির শুরু হয়ে গেল।
সম্মানিত হাজিরিন, হাজার আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন এই পানিগুলা বালুর মধ্যে ধইরা রাখাটা খুব কষ্টকর, যদি পানি চইলা যায় তাইলে আর খুঁজে পাওয়া যাবে না।
সম্মানিত হাজার আলাইহিস সালাম দেখলেন এই পানিগুলা বালুর মধ্যে ধইরা রাখাটা খুব কষ্টকর, যদি পানি চলে যায় তাইলে যাবে না।
সম্মানিত হাজিরিন, হযরত ইব্রাহিম উনি ছিলেন সুরিয়ানি ভাষার মানুষ।
সম্মানিত হাজির, হযরত ইব্রাহিম উনি ছিলেন সুরিয়ানি ভাষার মানুষ।
কোন ভাষা?
কোন ভাষা?
জোরে বলেন।
জোরে বলেন।
ওনা আরবি বুঝতেন না, সুরিয়ানি ভাষায় কথা বলতেন।
ওনা আরবি বুঝতেন না, ভাষায়।
কোন ভাষায়?
কোন ভাষায়?
সুরিয়ানি ভাষায়।
ভাষায়।
সম্মানিত হাজিরিন, সুরিয়ানি ভাষায় হাজার আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই পানিটা আটকানোর জন্য বলছিলেন জাম জাম, স্টপ, থামো থামো থামো।
সুরিয়ানি ভাষায় হাজার আলাইহিস সালাম ওই পানিটা আটকানোর জন্য বলছিলেন, থামো থামো থামো।
মানে পানিটাকে আটকায় রাখার জন্য তিনি জোরে জোরে বলতেছিলেন জাম জাম, মানে থামো থামো।
মানে পানিটাকে আটকায় রাখার জন্য জোরে জোরে বলতেছিলেন, জাম জাম মানে থামো থামো মানে থামো।
সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই শব্দটাও এতটা পছন্দ হয়েছে, কিয়ামত পর্যন্ত ওই জায়গাটাকে রব্বুল আলামিন পৃথিবীর সকল মানুষদের জন্য উন্মুক্ত করে ওই কুয়াটার নাম দিয়া দিলেন জামজাম।
আল্লাহ রাব্বুল আলামিনের এই শব্দটাও এতটা পছন্দ হয়েছে, কিয়ামত পর্যন্ত জায়গাটাকে রব্বুল আলামিন সকল মানুষদের জন্য করে ওই কুয়াটার নাম দিয়া দিলেন জামজাম।
সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ।
জাপানের একদল বিজ্ঞানী এরা এই জমজমের উপরে গবেষণা করেছে।
জাপানের একদল বিজ্ঞানী এরা এই জমজমের উপরে গবেষণা 10 বছর পর্যন্ত এরা এই জমজম গবেষণা করে তারা তাদের স্পেশাল মিটার এই জমজমের মধ্যে রেখেছে, রেখে তারা রিপোর্ট প্রকাশ করেছে পৃথিবীর মানুষ।
10 বছর পর্যন্ত এরা এই জমজম কূপের উপরে গবেষণা করে তারা তাদের স্পেশাল মিটার এই জমজমের মধ্যে রেখেছে, রেখে তারা রিপোর্ট প্রকাশ করেছে পৃথিবীর মানুষের কাছে। 10 বছর পর রিপোর্ট প্রকাশ করেছে, আমরা 10 বছর আগে জমজমের যতটুকুন পানি দেখেছি এক ফোঁটা পানিও জমজম থেকে নিচে নামে নাই।
10 বছর পর রিপোর্ট প্রকাশ করেছে, 10 বছর আগে জমজমের যতটুকু পানি এক ফোঁটা পানিও জমজম থেকে নিচে নামে নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এটা এমন পানি, পৃথিবীর সবচাইতে পিওর পানি হচ্ছে জমজম।
এটা এমন পানি, পৃথিবীর সবচেয়ে পিওর পানি হচ্ছে জমজম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমজমের পানিকে বলেছেন মাউ শিফা, এটা হচ্ছে সুস্থতা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমজমের পানিকে বলেছেন মাউ শিফা, এটা হচ্ছে সুস্থতা।
এই পানি যদি কেউ নিয়ত করে খায়, আল্লাহ রব্বুল আলামিন তার রোগ ভালো করে দেয়।
এই পানি যদি কেউ নিয়ত করে খায়, আল্লাহ রাব্বুল আলামিন তার রোগ ভালো করে দেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, পৃথিবীর যত পানি আছে, মিনারেল পানি, বৃষ্টির পানি, পুকুরের পানি, যত পানি আছে সব পানিগুলো শুধু তৃষ্ণা মিটায়।
সম্মানিত হাজির, পৃথিবীর যত পানি আছে, মিনারেল পানি, বৃষ্টির পানি, পুকুরের পানি, যত পানি আছে সব পানিগুলো শুধু তৃষ্ণা মিটায়।
সব পানিগুলো কি মিটায়?
সব পানিগুলো কি মিটায়?
তৃষ্ণা মিটায়। আর জমজমের পানি শুধু তৃষ্ণা মিটায় না, জমজমের পানি ক্ষুধাও মিটায়।
তৃষ্ণা মিটায়। আর জমজমের পানি তৃষ্ণা মিটায় না, জমজমের পানি ক্ষুধাও মিটায়।
সুবহানাল্লাহ।
জমজমের পানি কি মিটায়?
পানি কি মিটায়?
তৃষ্ণাও মিটায়, ক্ষুধাও মিটায়।
মিটায়, ক্ষুধাও মিটায়।
জমজমের পানির মধ্যে রয়েছে ফুড সাপ্লিমেন্টারি।
জমজমের পানির মধ্যে রয়েছে ফুড সাপ্লিমেন্টারি, এটা যদি কেউ ভক্ষণ করে আপনি এক গ্লাস জমজমের পানি খেয়ে সারাদিন কাটিয়ে দিতে পারবেন।
এটা যদি কেউ ভক্ষণ করে, আপনি এক গ্লাস জমজমের পানি খেয়ে সারাদিন কাটিয়ে দিতে পারবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দেখবেন অনেক হাজী সাহেবের কাছ থেকে গল্প শুনবেন যে একটা খেজুর আর এক গ্লাস জমজমের পানি খেয়ে সারাদিন চলে যায়, কিন্তু ক্ষুধা লাগে।
দেখবেন অনেক হাজী সাহেবের কাছ থেকে গল্প শুনবেন যে একটা খেজুর আর এক গ্লাস জমজমের পানি খেয়ে সারাদিন চলে যায়, ক্ষুধা লাগে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন এই পানির মধ্যে বারাকা দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বারাকা দিয়েছেন।
পৃথিবীর মানুষগুলো প্রতিদিন, সৌদি সরকার, সৌদি গভর্নমেন্ট পৃথিবীতে যতগুলো এম্বাসি আছে তাদের প্রত্যেকটা এম্বাসিতে প্রত্যেক দিন প্রায় 2 লক্ষ ভিসা ইস্যু করে, উমরা ভিসা।
পৃথিবীর মানুষগুলো প্রতিদিন সৌদি সরকার, সৌদি গভর্নমেন্ট যতগুলো এম্বাসি আছে তাদের প্রত্যেকটা এম্বাসিতে প্রত্যেক প্রায় 2 লক্ষ ভিসা ইস্যু করে।
কয় লক্ষ?
কয় লক্ষ?
2 লক্ষ উমরা ভিসা তারা ইস্যু করে।
2 লক্ষ উমরা ভিসা তারা ইস্যু করে।
প্রতিদিন 2 লাখ মক্কাতে ঢুকে, 2 লাখ বের হয়।
প্রতিদিন 2 লাখ মক্কাতে ঢুকে, 2 লাখ বের হয়।
তাহলে আপনি হিসাব করেন, প্রতিদিন যদি 2 লাখ ঢুকে আর 2 লাখ বের হয়, প্রত্যেকে কি খালি হাতে আসে না প্রত্যেকে জমজম নিয়ে আসে?
তাহলে আপনি হিসাব করেন, প্রতিদিন যদি 2 লাখ ঢুকে আর 2 লাখ বের হয়, কি খালি হাতে আসে না প্রত্যেকে জমজম নিয়ে আসে?
কথা কয় না।
কথা কয় না।
মক্কাতে যায় জমজম ছাড়া কেউ আসে এমন হাজী সাহেব খুঁজে পাওয়া যাবে না, অবশ্যই জমজম নিয়ে আসে।
মক্কাতে যায় জমজম ছাড়া কেউ আসে এমন হাজী সাহেব খুঁজে পাওয়া যাবে? অবশ্যই জমজম নিয়ে আসে।
এখন বর্তমান জমজম একটা প্রোগ্রাম চালু করছে সরকার, যে 10 রিয়াল দিয়ে 5 লিটার পানি আনা যায়।
এখন বর্তমান জমজম একটা প্রোগ্রাম চালু করছে সরকার, যে 10 রিয়াল দিয়ে 5 লিটার পানি আনে।
5 লিটার পানি আগে থেকে প্যাকিং করা থাকে এয়ারপোর্টে, সেখান থেকে দিয়ে দেয় 5 লিটার, 5 লিটারের বেশি দেয় না।
5 লিটার পানি আগে থেকে প্যাকিং করা থাকে এয়ারপোর্টে, সেখান থেকে দিয়ে দেয় 5 লিটারের বেশি দেয় না।
সম্মানিত হাজিরিন, তাহলে কত লিটার পানি, কত হাজার লিটার পানি দৈনিক চলে যাচ্ছে, কিন্তু জমজমে বিন্দু পরিমাণ কোনো ঘাটতি হয়?
সম্মানিত হাজিরিন, তাহলে কত লিটার, হাজার লিটার পানি দৈনিক চলে যাচ্ছে, জমজমে বিন্দু পরিমাণ ঘাটতি হয়।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই হজের
এই হজের
প্রোগ্রামে সৌদিতে হজ করার জন্য জিলহজ মাস, এই যে এই এই মৌসুমটাতে প্রায় 25 লাখ হাজি সেখানে ঢুকবেন।
প্রোগ্রামে সৌদিতে হজ করার জন্য হজ মাস, এই মৌসুমটাতে প্রায় 25 লাখ হাজি ঢুকবেন।
কয় লাখ?
কয় লাখ?
25 লাখ হাজি সৌদিতে ঢুকবেন।
25 লাখ হাজি সৌদিতে ঢুকবেন।
তার মধ্যে 20 লাখ হাজি ইন্টারন্যাশনাল হাজি।
তার মধ্যে 20 লাখ হাজি ইন্টারন্যাশনাল হাজি।
ইন্টারন্যাশনাল হাজি বুঝেন, মানে বাহিরের হাজি আর কি।
ইন্টারন্যাশনাল হাজি মানে বাহিরের হাজি আর কি।
20 লাখ হাজি হলো ইন্টারন্যাশনাল, আর 5 লাখ হচ্ছে তাদের দেশের হাজি।
20 লাখ হাজি হলো ইন্টারন্যাশনাল, আর 5 লাখ হচ্ছে তাদের দেশের হাজি।
তাদের দেশে একটা সিস্টেম আছে যে হজের সময় ভিড় করা যাবে না, 5 লাখ 5 লাখ করে তারা পারমিশন দেয়।
তাদের দেশে সিস্টেম আছে যে হজের সময় ভিড় করা যাবে না, 5 লাখ 5 লাখ করে তারা পারমিশন দেয়।
সবাইকে ঢালাওভাবে পারমিশন দেয় না, সবাই চাইলেই মক্কাতে ঢুকতে পারবে না।
সবাইকে ঢালাওভাবে পারমিশন দেয় না, সবাই চাইলেই মক্কাতে ঢুকতে পারবে না।
ওই এলাকার বাসিন্দা যারা আছে এদের মধ্যে মাত্র 5 লাখকে প্রতি বছর অনুমোদন দেওয়া হয়।
ওই এলাকার বাসিন্দা যারা আছে এদের মধ্যে মাত্র 5 লাখকে প্রতি বছর অনুমোদন দেওয়া হয়।
এই 5 লাখ শেষ, আবার 5 লাখ দেয়।
এই 5 লাখ শেষ, আবার 5 লাখ দেয়।
কথা বুঝতে পারছি?
কথা বুঝতে পারছি?
আগে ছিল 1 লাখ, পরে করছে 3 লাখ, 4 লাখ, এখন এই বছর সম্ভবত 5 লাখ।
আগে ছিল 1 লাখ, পরে 3 লাখ, 4 লাখ, এখন এই বছর এইভাবে তারা সিস্টেম করে।
এইভাবে তারা সিস্টেম করে। আর বাহির থেকে ভিসা ইস্যু করে প্রায় 20 লাখ 25 লাখ এমন ভিসা ইস্যু করে।
আর বাহির থেকে ভিসা ইস্যু করে প্রায় 20 লাখ 25 লাখ এমন ভিসা ইস্যু।
সম্মানিত হাজিরিন, এই 20 লাখ 25 লাখ মানুষ বাইতুল্লাহতে ঢুকবে।
সম্মানিত এই 20 লাখ মানুষ বাইতুল্লাহতে ঢুকবে।
বাইতুল্লাহর মধ্যে পানি তো প্রতিনিয়ত খেতেই থাকবে, জমজম ছাড়া কোনো পানিই খায় না হাজিরা।
বাইতুল্লাহর মধ্যে পানি তো প্রতিনিয়ত খেতেই থাকবে, জমজম ছাড়া কোনো পানি খায় না হাজিরা।
জমজমের পানি খায়, আবার বোতলে করে নিয়েও যায় হোটেলে।
জমজমের পানি খায়, আবার বোতলে করে নিয়ে যায় হোটেলে।
যতটুকুন খাওয়ার ততটুকুন তো খায়, খাওয়ার পরে আবার বোতলে করে নিয়ে যায়, ঠিক না?
খাওয়ার খাওয়ার পরে আবার বোতলে করে নিয়ে
আবার আসার সময় দেশে নিয়ে আসে।
আবার আসার সময় দেশে নিয়ে আসে।
তাহলে আপনি চিন্তা করেন কত হাজার লিটার পানি চলে যাচ্ছে, কিন্তু জমজম থেকে এক ফোঁটা পানি নিচে নামে না।
তাহলে আপনি চিন্তা করেন কত হাজার লিটার পানি চলে যাচ্ছে, কিন্তু জমজম থেকে এক ফোঁটা পানি নিচে নামে না।
সুবহানাল্লাহ। এই পানিটাকে যিনি বরকতময় বানিয়ে দিয়েছেন তিনি কে?
পানিটাকে তিনি বরকতময় বানিয়ে
আমার বাবাজিরা, আমার বন্ধুরা, এই পরীক্ষাটাতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তীর্ণ হয়ে গেলেন।
আমার বাবা, আমার বন্ধুরা, এই পরীক্ষাটা ইব্রাহিম আলাইহিস সালাম হয়ে গেলেন।
উত্তীর্ণ হওয়ার পর আল্লাহ তাআলা এবার নির্দেশ করলেন, ওয়া ইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম।
আল্লাহ তাআলা এবার ওয়া ইয ইয়ারফাউ ইব্রাহিম মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা পয়গম্বর ইব্রাহিমকে নির্দেশ করলেন, ইব্রাহিম এবার তুমি বাইতুল্লাহ সংস্কার করো।
আল্লাহ তাআলা পয়গম্বর ইব্রাহিমকে নির্দেশ, ইব্রাহিম এবার তুমি বাইতুল্লাহ সংস্কার করো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাইতুল্লাহ সংস্কারের নির্দেশ দিলেন।
বাইতুল্লাহ
বাইতুল্লাহ সংস্কার করার নির্দেশ যখন দিলেন, হযরত ইসমাইলের বয়স তখন 7 বছর।
সংস্কার করার নির্দেশ দিলেন। ইসমাঈলের বয়স 7 বছর।
কয় বছর?
কয় বছর?
তিনি তখন হাঁটতে পারে, কথাও বলতে পারে।
হাঁটতে পারে, কথাও বলতে পারে।
তিনি বাবার সাথে কাজে সহযোগিতা করে, বাবার সাথে কাজে সহযোগিতা করে।
তিনি বাবার সাথে কাজে সহযোগিতা করে, বাবার সাথে কাজে সহযোগিতা করে।
বাপ বেটা কাবা ঘরের রাজমিস্ত্রি, কাবা ঘরের রাজমিস্ত্রি, কাবা ঘর তৈরি করতেছেন।
বাপ বেটা কাবা ঘরের রাজমিস্ত্রি, কাবা ঘরের রাজমিস্ত্রি, কাবা ঘর তৈরি করতেছেন।
কাবা ঘর তৈরি করতে করতে স্ট্রাকচার আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে বলে দিলেন, ইব্রাহিম স্ট্রাকচারটা হবে এরকম, এতটুকুন উঁচা হবে, সব স্ট্রাকচার এটার সম্পূর্ণ গঠন আসমান থেকে চলে এসেছে।
কাবা ঘর তৈরি করতে স্ট্রাকচার আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে বলে দিলেন, ইব্রাহিম স্ট্রাকচারটা হবে এরকম, হবে, সব স্ট্রাকচার, এটা সম্পূর্ণ গঠন আসমান থেকে চলে এসেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এটার মূল ডিজাইনার কে?
এটার মূল ডিজাইনার কে?
জোরে বলেন কে?
জোরে বলেন কে?
আল্লাহ। আল্লাহ তাআলা এই স্ট্রাকচার দিয়ে দিলেন।
আল্লাহ তাআলা স্ট্রাকচার দিয়ে দিলেন।
স্ট্রাকচার অনুযায়ী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তৈরি করতে লাগলেন।
স্ট্রাকচার অনুযায়ী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম করতে লাগলেন।
তৈরি করতে করতে উঁচাতে যখন উঠে গেলেন তখন আর লাগুর পায় না।
তৈরি করতে করতে উঁচাতে যখন উঠে গেলেন তখন আর লাগুর পায় না, কি পায় না?
কি পায় না? আল্লাহ তাআলা সাথে সাথে ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, ইব্রাহিম তোমার জন্য একটা স্পেশাল জান্নাতি পাথর আমি দিলাম, এই পাথরের মধ্যে দাঁড়াও, যতটুক দরকার হবে পাথর অটোমেটিক্যালি সেটা চলে যাবে ওই পর্যন্ত।
আল্লাহ তাআলা সাথে সাথে ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম তোমার জন্য একটা স্পেশাল জান্নাতি পাথর আমি দিলাম, এই পাথরের মধ্যে দাঁড়াও, যতটুকু দরকার হবে পাথর অটোমেটিক্যালি সেটা চলে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ। মাকাম ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ফুটপ্রিন্ট এখনো পর্যন্ত ওই পাথরের মধ্যে আছে।
মাকাম ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ফুটপ্রিন্ট এখনো পর্যন্ত ওই পাথরের মধ্যে আছে।
মাকাম ইব্রাহিমের সামনে দাঁড়িয়ে হাজী সাহেবানরা 2 রাকাত নামাজ আদায় করে।
মাকাম ইব্রাহিমের সামনে দাঁড়িয়ে হাজী সাহেব দুই রাকাত নামাজ আদায় করে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, যখন কাবা ঘরের কাজ শেষ হয়ে গেল, এবার পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, ওয়াতাহহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ।
সম্মানিত হাজিরিন, যখন কাবা ঘরের কাজ শেষ হয়ে গেল, এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, ওয়াতাহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এবার আল্লাহ তাআলা ইব্রাহিমকে নির্দেশ করলেন, ইব্রাহিম কাবা ঘর ঝাড়ু দাও, কাবা ঘর ঝাড়ু দাও।
এবার আল্লাহ তাআলা ইব্রাহিম কাবা ঘর ঝাড়ু দাও,
ওয়াতাহহিরা বাইতিয়া লিত-তাইফিন ওয়াল আকিফিন ওয়ার রুকআইস সুজুদ, রুকুকারী সেজদাকারীদের জন্য কাবা ঘর ঝাড়ু দাও।
কাবা ঘর ঝাড়ু দাও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কাবা ঘর ঝাড়ু দেওয়ার নির্দেশ দিয়েছেন কে?
কাবা ঘর ঝাড়ু দেওয়ার নির্দেশ দিয়েছেন কে?
আর আমাগো দেশে মসজিদ ঝাড়ু দিতে কইলে এক শরীরের ভিতরে 103 ডিগ্রি জ্বর ওঠে, কথা কন ঠিক না?
আর আমাদের দেশে মসজিদ ঝাড়ু শরীরের ভিতরে 103 ডিগ্রি কথা বলছে কিনা?
সম্মানিত হাজিরিন, এই জন্য আপনি কে?
সম্মানিত হাজিরিন, এই জন্য আপনি কে?
হযরত ইব্রাহিমকে আল্লাহ তাআলা নির্দেশ করলেন মসজিদ ঝাড়ু দাও।
ইব্রাহিমকে আল্লাহ তাআলা নির্দেশ করলেন মসজিদ ঝাড়ু দাও।
আপনি যত বড় নেতাই হন, মসজিদ ঝাড়ু দেন, আপনার দিল পরিষ্কার করে দিবে তিনি কে?
আপনি যত বড় নেতাই মসজিদ ঝাড়ু দেন, আপনার দিল পরিষ্কার করে দিবে তিনি কে?
জোরে বলেন কে?
বলেন
সম্মানিত হাজিরিন, মসজিদ ঝাড়ু দিতে হবে।
সম্মানিত হাজিরিন, মসজিদ ঝাড়ু দিতে হবে।
মসজিদ ঝাড়ু দিতে রাজি আছি না?
ঝাড়ু দিতে রাজি আছি না?
এই জন্য কাজী নজরুল ইসলাম তিনি সুন্দর বলেছিলেন, মসজিদের ওই ঝাড়ু ধারবার হোক আমার দুই হাত।
এই জন্য কাজী নজরুল ইসলাম সুন্দর বলেছিলেন, মসজিদের ঝাড়ু ধারবার আমার দুই হাত।
আছে না একটা এরকম একটা পঙ্খী আছে না?
আছে না একটা এরকম একটা পঙ্খী আছে না, কবি নজরুলের এমন কিছু পঙ্খী আছে যে পঙ্খীগুলো খুব চমৎকার, তার মনের তামান্নাগুলো তিনি এই পঙ্খীগুলোতে ব্যক্ত করেছেন।
কবি নজরুলের এমন কিছু পঙ্খী আছে যেই পঙ্খীগুলো খুব চমৎকার, তার মনের তামান্নাগুলো তিনি এই পঙ্খীগুলোতে ব্যক্ত করেছেন। সম্মানিত হাজিরিন, এই জন্য মসজিদ ঝাড়ু দিতে হবে।
সম্মানিত হাজিরিন, এই জন্য মসজিদ ঝাড়ু দিতে হবে।
মসজিদ কি দিতে হবে?
মসজিদ কি দিতে হবে?
ঝাড়ু দিতে হবে। আমাকে চিন্তা হয়েছে মসজিদ ইমাম সাহেব ঝাড়ু দিব।
ঝাড়ু দিতে হবে। মসজিদ ইমাম সাহেব ঝাড়ু দিব।
আমার আয়া একজনে কইছিল, হুজুর বালু আপনি দেখা, আমি আরে কইছিলাম খায়ালান, বালু দেখছেন আপনি ঝাড়ু এনে দিবেন, আপনি আমার জিজ্ঞেন কি, ঠিক কিনা?
আমার আয়া একজনে কইছিল, হুজুর বালু, আমি আরে কইছিলাম খায়লা বালু দেখছেন আপনি ঝাড়ু দিবেন, আপনি আমার জিজ্ঞেন গিয়ে, ঠিক না?
এই জন্য মসজিদ বালু দেখবেন ঝাড়ু দিয়ে দিবেন, বালু দেখবেন ঝাড়ু দিয়ে দিবেন।
এই জন্য মসজিদ বালু দেখবেন ঝাড়ু দিয়ে দিবেন, বালু দেখবেন ঝাড়ু দিয়ে দিবেন, এটা আর বলার দরকার নাই, কাউরে জিগাই ভাই বালু, এটা জিগান বালু দেখছেন ঝাড়ু দিয়ে দিবেন।
এটা আর বলার দরকার নাই, কাউরে জিগাইবেনও না ভাই বালু, এটা জিগানোর দরকার নাই, বালু দেখছেন ঝাড়ু দিয়ে দিবেন। রাজি আছি না ইনশাআল্লাহ?
রাজি আছি না ইনশাআল্লাহ?
মসজিদ কার ঘর?
মসজিদ কার ঘর?
আল্লাহর ঘর। কাবা ঘর তৈরি হয়ে গেল।
আল্লাহর ঘর। কাবা ঘর তৈরি হয়ে গেল।
আল্লাহ তাআলা এবার নির্দেশ করলেন, ওয়াআদ্দিন ফিন্নাস ওয়াআদ্দিন, হে ইব্রাহিম তুমি আজান দাও কাবা ঘরের মধ্যে, মানুষ যেন কাবাতে আসে হজ করার জন্য, এই জন্য আজান দাও।
আল্লাহ তাআলা এবার নির্দেশ করলেন, ওয়াআযযিন ফিন-নাস ওয়াআযযিন, ইব্রাহিম আযান দাও কাবা ঘরের মধ্যে, মানুষ যেন কাবাতে আসে হজ করার জন্য, এই জন্য আযান দাও।
হযরত ইব্রাহিম বলে, আল্লাহ কার কাছে আজান দিব?
ইব্রাহিম বলে, কার কাছে আযান দিব?
আশেপাশে কোনো লোকজন নাই, এমন জায়গায় আমরা দাঁড়িয়ে আছি, এর আশেপাশে কোনো লোকজন দেখা যায় না, আমার কথা তো কেউ শুনবে না।
আশেপাশে কোনো লোকজন নাই, এমন জায়গায় আমরা দাঁড়িয়ে আছি, এর আশেপাশে দেখা যায় না, আমার কথা তো কেউ শুনবে না।
সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে বলল, ইব্রাহিম তোমার দায়িত্ব হচ্ছে আজান দেওয়া, প্রত্যেকটা মানুষের কানে এই কথাগুলো, আজানের এই বাক্যগুলো পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ।
সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম বললেন, ইব্রাহিম তোমার দায়িত্ব আযান দেওয়া, প্রত্যেকটা মানুষের কানে এই কথাগুলো, আযানের এই বাক্যগুলো পৌঁছে দেওয়ার দায়িত্ব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত ইব্রাহিম সেখানে দাঁড়িয়ে আজান দিলেন।
হযরত ইব্রাহিম সেখানে দাঁড়িয়ে আযান দিলেন।
তৎকালীন সময়ে রব্বুল আলামিন যত মানুষ এই পৃথিবীতে ছিল প্রত্যেকটা মানুষের কর্ণকুহরে এই আওয়াজটা পৌঁছে দিয়েছিলেন।
তৎকালীন সময়ে রব্বুল আলামিন যত মানুষ এই পৃথিবীতে ছিল প্রত্যেকটা মানুষের করে এই আওয়াজটা পৌঁছে দিয়েছিলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তখন আমরা ছিলাম আলমে আরওয়াহে, সেই আলমে আরওয়াহেও যারা ছিল তাদের কানেও এই আওয়াজগুলো পৌঁছেছে।
তখন আমরা ছিলাম আলমে আরওয়াহ, আরওয়াহেও তাদের আওয়াজগুলো পৌঁছেছে।
সেই দিন যারা এই আওয়াজ শুনে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।
তারা এই আওয়াজ শুনে আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যারা লাব্বাইক বলতে পেরেছে ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত ওই মানুষগুলোকে বাইতুল্লাহ নিয়ে যাবেন।
যারা লাব্বাইক বলতে পেরেছে ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত ওই মানুষগুলোকে বাইতুল্লাহ নিয়ে যাবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, কাবা ঘরের কাজ শেষ হওয়ার পর যেই সুরকিগুলা
সম্মানিত হাজিরিন, কাবা ঘরের কাজ শেষ হওয়ার পর যেই সুরকিগুলা
উবুড়ছে, যে শুকরিগুলো আপনার অতিরিক্ত হয়েছে, এই অতিরিক্ত
উঠছে, যে সুরকিগুলো অতিরিক্ত হয়েছে, এই অতিরিক্ত
মশলাগুলো যা ছিল আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে নির্দেশ করেছেন, ইব্রাহিম এগুলোকে তুমি ছড়িয়ে দাও।
মশলাগুলো যা ছিল আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে নির্দেশ করেছেন, ইব্রাহিম এগুলো ছড়িয়ে দাও।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাকি যেই
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাকি যেই বাকি।